ওই যে আমি প্রতিটা ভিডিওতে বলি না, নবাবগঞ্জের নবাব, তো এই নবাবগঞ্জের নবাবদের যে ভাব, হ্যাঁ, তাদের যে চলাফেরা, আচার ব্যবহার, এটা আমি মুগ্ধ। আমার পিছনে দেখতেছেন রাজপ্রাসাদ, এটা হচ্ছে আমাদের কুয়েত প্রবাসী নবাবগঞ্জের নবাব আইয়ুব হোসেন চুন্নু মিয়া দরদির। তো দরদির প্রতি ভালোবাসা এবং দোয়া রইল। দরদি আমার ভিডিওগুলো দেখে। আজকে দরদির সাথে কথা বললাম, খুব ভালো লাগলো। দরদি খুব ভালো একজন মনের মানুষ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে যেন ভালো এবং সুস্থ রাখে। আসলে একটা কথা কি, মানুষের ধন সম্পদ থাকলেই যে সবকিছু তা না, আর ধন সম্পদ থাকলেই যে মানুষ জুলুম করে তাও না। মানুষের মন থাকতে হবে, মন, ধন না, মন। তো আমাদের আইয়ুব হোসেন চুন্নু মিয়া ভাইয়ের এই দরদির যে মনটা, এটা ভাই বলে বুঝাইতে পারবো না। খুবই ভালো মনের একজন মানুষ। সবাই দোয়া করবেন ভাইয়ের জন্য। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার কামারে যদি যেন আরো বরকত দেয়। আর একটা জিনিস দেখেন যে এই বাড়িটার ই মানে ই কইরা শত শত মানুষের কিন্তু কর্ম এই জায়গায় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রাখছে, রেজেক রাখছে তারও সিলাতে। তো শুধু আমাদের এই ভাই না, এই ভাইয়ের মতো অনেকেই হ্যাঁ বাড়ি করে, গাড়ি করে বা যেটাই করে। আসলে ধন সম্পদ তো আল্লাহ সবারই দেয়, কিন্তু সবাই তো রাখতে পারে না। যারা রাখতে পারে তারা কিছু একটা করে, তাদের উসিলাতেই আরেকজনে কিছু একটা পায়। তো সকল প্রবাসীর একটা স্বপ্ন যে মনের মতো একটা বাড়ি করব, সুন্দর একটা বাড়ি করব, যে বাড়িটা আমার মা বাবা থাকবে, পরিবার থাকবে, সবাইকে নিয়ে মিলেমিশে থাকবো। আসলে এটা প্রতিটা প্রবাসীরই স্বপ্ন। আর এই স্বপ্ন নিয়েই বর্তমান আমার দেশের ইয়াং যারা, তারা কিন্তু প্রবাসে পাড়ি দিতেছে বিভিন্ন রাষ্ট্রে, ইউরোপে, আরব গালফে। হ্যাঁ, এই পরিবারের মায়া, দেশের মায়া ত্যাগ করে, বন্ধু বান্ধবের মায়া ত্যাগ করে, মায়া মহব্বত ত্যাগ করে এই শুধু অর্থের পিছে সুইটে যে একটা বাড়ি করবো, একটা গাড়ি করব, সুন্দর দেখে যে শীতাইছে একটা বিয়ে করব, ঠিক আছে, তারপরে কিন্তু প্রবাসে পাড়ি দিতেছে। তাহলে সবারই একটা স্বপ্ন যে একটা সুন্দর একটা বাড়ি করব এবং পরিবার নিয়ে মিলমিশ করে থাকবো। আমি দোয়া করি সকল প্রবাসীর জন্য সব সময় এই মন থেকে। আর দেশ থেকেও যারা এই প্রবাসে পাড়ি দেওয়ার জন্য রেডি হইতেছে, প্রস্তুত হইতেছে, নতুন প্রবাসী যোদ্ধা যেটাকে বলে, তাদের জন্য দোয়া এবং ভালোবাসা রইল। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদেরকে যেন ভালো এবং সুস্থ রাখে এবং কামারে দিতে বরকত দেয়। আর এই বাড়িটা আমার আগের ভিডিও ছিল, হ্যাঁ ভিডিওতে দেখাইছি আপনাদের। তো আজকে নতুন করে অন্য রকম কোনো কিছু দেখানোর নাই, কিন্তু আজকে আসছি যেটা, যে বাড়ির কিরকম কাজ শেষ করলো, মানে কোন পর্যন্ত কাজ শেষ হয়েছে সরি, ওইটা দেখার জন্য আসছি। আর এই বাড়ির কাজটা কমপ্লিট করতে আরো অনেকদিন সময় লাগবে, অনেকদিন। তো পুরা বাড়ির কমপ্লিট হওয়ার পরে, মানে সম্পূর্ণ বাড়ির কমপ্লিট হওয়ার পরে তারপরে ইনশাল্লাহ ফুল ভিডিও অবশ্যই আবারও আপনারা পাবেন ইনশাল্লাহ। আর যেটা বললাম সেটা হলো ওই যে আমি প্রতিটা ভিডিওতে বলি না নবাবগঞ্জের নবাব, তো এই নবাবগঞ্জের নবাবদের যে ভাব, হ্যাঁ, তাদের যে চলাফেরা, আচার ব্যবহার, এটা আমি মুগ্ধ। আমি BAGHER NATI মুগ্ধ, আমি অনেক খুশি। সবাই দোয়া করবেন আমার জন্য, আপনাদের জন্য দোয়া থাকবে। আর নবাবগঞ্জের নবাবদের কথা তো বললে লাভ নাই, তাদের আপ্যায়ন, তাদের ভালোবাসা, তাদের আচার ব্যবহারে আমি মুগ্ধ, খুব খুশি। তাদের প্রতিও ভালোবাসা, দোয়া সবসময় থাকবে। এবং নবাবগঞ্জের নবাবী যে ভাব, তা এই আমাদের আইয়ুব হোসেন চুন্নু ভাইয়ের এই বাড়িটা দেখলে আমার মানে ওইটা অনুভব করতে পারি, আর ওই জিনিসটা বোঝা যায়। তো আপনাদের কাছে কেমন লাগতেছে এই বাড়িটি আশা করি কমেন্টে জানাবেন। ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেন। আর এমন বাড়ি করার তৌফিক আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন সকলকে দেয়। তো ধন্যবাদ সবাইকে, আপনার ব্যক্তিগত মতামত জানাতে পারেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।